আসসালামু আলাইকুম প্রিয় viewers, Civil Studies Software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চমৎকার বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। মাত্র নয়শো স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই ছোট্ট ডুপ্লেক্স বাড়িটি ডিজাইন করা হয়েছে, যার বাউন্ডারি এরিয়া রয়েছে আঠাশ ফিট বাই চৌত্রিশ ফিট। মাত্র টু পয়েন্ট ওয়ান এইট শতক জমি হলেই আজকের যে ডুপ্লেক্স বাড়িটি দেখতে পাচ্ছেন এটি করা সম্ভব। পাশাপাশি এটি করতে কত টাকা খরচ পড়বে তার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওর মধ্যে, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন। এই বাড়িটির গ্রাউন্ড ফ্লোর প্ল্যানে চারটি বেড রয়েছে, তিনটি টয়লেট রয়েছে, একটি ড্রয়িং রয়েছে, একটি কিচেন রয়েছে আর একটি স্টেয়ার রয়েছে। পাশাপাশি ফার্স্ট ফ্লোরে এটির চারটি বেড রয়েছে, দুটি টয়লেট রয়েছে, একটি ড্রয়িং রয়েছে, একটি কিচেন রয়েছে আর একটি স্টেয়ার তো থাকছেই। আপনারা আজকের এই বাড়িটি যে দেখতে পাচ্ছেন, বাড়িটির খুবই চমৎকারভাবে ডুপ্লেক্সের বাড়িটি খুব চমৎকার করে সাজিয়ে দেওয়া হয়েছে। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী তার স্বপ্নের বাড়ি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে। যেহেতু এই ক্লায়েন্ট সামনে কোনো বেলকনি এবং পিছনে বেলকনি নিতে ইচ্ছুক না, তার জন্য আমরা কোনো বেলকনি দিইনি। বেলকনি না দিয়েও আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে আজকের এই বাড়িটি সাজিয়ে দিয়েছি। সামনে একটি ছোট্ট পোর্চ রয়েছে, এদিক দিয়ে ঢুকবে, আর এই ডান পাশে একটি স্টেয়ার রয়েছে। আর সাতটি লোভার দিয়ে খুবই চমৎকারভাবে সাজিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আর কথা না বাড়িয়ে চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলে আরও ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন। আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে first floor plan. Ground floor প্ল্যানের এরিয়া, বিল্ডিং এরিয়া রয়েছে আঠাশ ফিট বাই চৌত্রিশ ফিট। এই বাম পাশ থেকে আপনারা দেখছেন ঢোকার জন্য একটি এন্ট্রেন্স রাখা হয়েছে। এদিক দিয়ে ঢুকলেই আপনারা একটা স্টেয়ার পাবেন। স্টেয়ার নিচে একটি টয়লেট, স্টেয়ারের নিচে একটি টয়লেট রাখা হয়েছে তিন ফিট দশ ইঞ্চি বাই ছয় ফিট। আর চার কর্নারে চারটি বেড রয়েছে, মাঝখানে একটি ড্রয়িং কাম ডাইনিং রয়েছে। আর এই বেডটির সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যেটির মাপ সাত ফিট বাই চার ফিট। এই মাঝখানে একটি কিচেন রয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট। আর বেডগুলি আপনারা জুম করে করে দেখে নেবেন।
আর এই সামনের এই ফ্রন্ট সাইডের এই পাশে একটি টয়লেট রয়েছে ছয় ফিট সাত ইঞ্চি বাই চার ফিট ছয়, ডাইনিংয়ের সাথেই। এই স্টেয়ার দিয়ে যখন আপনারা ফার্স্ট ফ্লোরে আসবেন, ফার্স্ট ফ্লোরে শুধুমাত্র এখানে টয়লেট দেওয়া যাবে না, তার জন্য দুটি টয়লেট, একটি কিচেন, চারটি বেড রয়েছে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর আর ফার্স্ট ফ্লোর। খুবই ছোট্ট একটি ইউনিট, আপনারা অল্প জায়গার মধ্যেই এরকম বাড়ি সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। বেডগুলিও কিন্তু ছোট নয়, অনেক বড় সড়ো করা হয়েছে। তেরো ফিট পাঁচ বাই এগারো ফিট ছয়, এটিও রয়েছে তেরো ফিট পাঁচ বাই এগারো ফিট ছয়, আর এটি রয়েছে এগারো ফিট চার বাই এগারো ফিট, আর স্টেয়ারের সাথে এই বেডটি রয়েছে নয় ফিট বাই এগারো ফিট। খুবই চমৎকারভাবে অল্প জায়গাতে একটি সুন্দর ইউনিট হয়েছে। এতক্ষণ আপনারা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পেলেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব। এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে সাতশো টাকা। যেহেতু এই বাড়িটি নয়শো বাউন্ন স্কোয়ার ফিট, তার জন্য সাতশো টাকা খরচ পড়বে দুই তলার জন্য। ছয় লক্ষ ছেষট্টি হাজার চারশো টাকা খরচ পড়বে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে। আজকের এই বাড়িটি শুধুমাত্র যদি ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য খরচ পড়বে পাঁচ লক্ষ তেইশ হাজার ছয়শো টাকা। আর এই বাড়িটি যদি কমপ্লিট করতে চান পার স্কোয়ার ফিটে খরচ পড়বে ষোলোশো টাকা। নয়শো বান্ন ইন্টু ষোলোশো ক্যালকুলেশন করলে পনেরো লক্ষ তেইশ হাজার দুশো টাকা হলে আজকের এই বাড়িটি একতলা কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। আর ফাউন্ডেশন সহ যদি একতলা এই বাড়িটি কমপ্লিট করতে চান তাহলে খরচ পড়বে একুশ লক্ষ উননব্বই হাজার ছয়শো টাকা। Total cost for two storey. এ বাড়িটি দুইতলা কমপ্লিট করতে তিরিশ লক্ষ ছয়চল্লিশ হাজার চারশো টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন, তাহলে এ বাড়িটি টোটাল অল কমপ্লিট করতে সাঁইত্রিশ লক্ষ বারো হাজার আটশো টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি অল কমপ্লিট করা possible. Civil studies software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার mobile zero one seven three nine seven three one four two six. আপনারা সবসময় চেষ্টা করবেন একজন দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে। আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী বিল্ডিং ডিজাইন করে দিতে। আজকেও ঠিক তেমনই একটি বাড়ি আপনাদের মাঝে উপস্থাপন করলাম। আজকের এই বাড়িটি করা হয়েছিল সোহেল ভাইয়ের জন্য। ওনার বাড়ি নতুন বাজার, শ্রীপুর, গাজীপুর। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে সুন্দর একটি ছোট্ট বাড়ি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আপনাদের কাছে পরিশেষে আমার একটি অনুরোধ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।